আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য এমনই একটা প্যান্ট নিয়ে আসছি যেটা সোনার হরিণ বলতে পারেন, সবার কাছে পাবেন না। আর আমাদের যে কোনো প্রোডাক্ট যেটাই আপনি নেবেন টাকা রিটার্ন নিয়ে নিতে পারবেন। যদি দেখেন যে প্রোডাক্টটা আপনি নিচ্ছেন ওই প্রোডাক্টটা সম্পর্কে আপনাকে যা যা আমি বলছি, যা যা দেখাইছি, এর সাথে যদি এক পার্সেন্ট অমিল পান, কোনো কোশ্চেন ছাড়া টাকা রিটার্ন নিয়ে নেবেন, প্রোডাক্ট আমাকে রিটার্ন দিয়ে দিবেন, কোনো কথা হবে না। দেখলেন একটা কার্টুন আনবক্সিং করলাম, কার্টুন আনবক্সিং করার পরে এই ডেনিমের প্যান্টগুলো আপনারা এভাবে পেয়ে যাবেন। দেখছেন প্রত্যেকটা একেবারে ওয়ান বাই ওয়ান পলি করা, এভাবে ব্র্যান্ডিং পলি দেখেন, একেবারে ইনস্ট্রাকশন সহ একেবারে ওয়ান বাই ওয়ান পলি করা, ব্র্যান্ডিং পলি, চারটা ওয়াশ নিয়ে, চমৎকার চমৎকার চারটা ওয়াশ নিয়ে এই প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন একটা কার্টুনের মধ্যে তিরিশ পিস করে। ব্র্যান্ডটা দেখে নেন, বুঝতে পারছেন, একেবারে লন্ডন লেখা আছে এখানে সুন্দরভাবে। আমার এখানে এখন দশটা ব্র্যান্ডের ডেনিম প্যান্ট আছে, অলরেডি দেশের বাইরে কিছু শিপমেন্ট হয়ে গেছে, আরো সামনের সপ্তাহে শিপমেন্ট হবে ইনশাল্লাহ, আশা করি আল্লাহর রহমতে। সুতরাং যারা সারা বছর এই সমস্ত ব্র্যান্ডের ডেনিম প্যান্ট কালার গ্যারান্টি সহ, spandex guarantee, return guarantee, Q C guarantee সহ নিতে চান সারা বছর কম বেশি, তারাই শুধু আমার এই ভিডিওটার নিচে লেখা দেখেন সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে রাখুন, তাহলে দেখবেন এই সমস্ত পণ্যের ভিডিও এই চ্যানেলে আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। এখন আমি সর্বপ্রথমে আপনাদেরকে কালার সম্পর্কে পরিচয় করে দিচ্ছি, কি কি কালার চারটা পাচ্ছেন, এর সাথে সাইজ থাকবে, সব জায়গায় গ্যারান্টি থাকবে, এর সাথে কি কি আছে ইন ডিটেলসে সব থাকবে। যারা আমার এই প্রোডাক্টগুলো বিশেষ করে এই ভিডিওটা দু এক মিনিট দেখে কল করবেন, দরকার নাই, আপনি ফুল ভিডিও যারা দেখবেন তারাই আমার প্রোডাক্ট নেবেন, এছাড়া কারো প্রোডাক্ট নেওয়ার দরকার নাই, কারণ আমরা এই বয়সে এসে দুই নাম্বারই কোনো কথাবার্তা বলতে পারবো না। এখন আমি আপনাদেরকে প্রথমে কালার গুলো দেখিয়ে দিচ্ছি, ফুল ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন প্লিজ। সর্বপ্রথমে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে ব্লু ওয়াশের উপরে চমৎকার ভাবে, এগুলো কিন্তু সম্পূর্ণ টিপ পলি, আপনি বারবার ক্লোজ করবেন, ওপেন করতে পারবেন। এটা হচ্ছে দেখেন একেবারে সেই ব্লু ওয়াশ কাপড় দেখছেন, এটার কাপড়গুলো হচ্ছে বলে নেই বারো আউন্সের কাপড়, এটা বারো আউন্সের কাপড় এবং সব সুপার সফট ফিনিশিং এর প্রোডাক্ট ছেড়ে দেন। এবং এর আয়রন গুলো দেখেন, কোথাও কোনো একটা কুচকানো পাবেন না, অনেক ফেব্রিক থাকবে খসখসা টাইপের, ববলিন ওঠা এরকমের যদি হয়, কালার যদি ব্লিড করে, ডাইরেক্ট টাকাগুলো রিটার্ন নিয়ে নেবেন, কোনো কোশ্চেন ছাড়া। দেখাবেন যে এটা আপনার বুলা উঠছে, এটা আপনার রং উঠে গেছে, এটা আমাকে দেখাতে হবে কিন্তু আপনাদেরকে। এ হচ্ছে দেখেন ফ্রন্ট ভিউ, ব্র্যান্ডটা আগে দেখিয়ে নি। দেখেন ওয়েস্ট বেল্টটা, এ হচ্ছে একেবারে প্রিন্টেড করা, ভিতরে ইনার ফেব্রিক্স গুলা সুইং গুলো দেখেন যে কতটা চমৎকার। এখানেও প্রিন্ট করে দেওয়া আছে, লেখা আছে ট্যাপার ভ্যাপার সুন্দরভাবে। এ হচ্ছে নাম্বার ওয়ান ওয়াশ। এটার কয়েন পকেটটা দেখেন একেবারে এমব্রয়ডারি করা, ব্র্যান্ডিং করা। কয়েন পকেটটা কত চমৎকার একটা কয়েন পকেট, পকেটের শেপ গুলো অলসো যে সোনার হরিণ বলতে আসলেই সোনার হরিণ। এ হচ্ছে এটার ফ্রন্ট ভিউ এবং এগুলো সম্পূর্ণ স্লিম ফিট, টোটাল প্যান্টগুলো স্লিম ফিট। এটার ব্যাক ভিউটা যদি আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে ব্যাক ভিউ। দেখেন লুক লাইক কতটা চমৎকার ব্যাক ভিউ। এবং যেটা বলছিলাম এটা three or four percent spandex, super spandex এর প্যান্ট। এটা ইউজ করবেন, ইউজ করার পরে যদি এটার ওয়াশ রং কস উঠে যায়, রং উঠে অন্য কালার হয়ে যায়, স্প্যান্ডেক্স ছেড়ে দেয়, সেক্ষেত্রে ওই প্যান্টগুলো আপনি আমাকে রিটার্ন করে টাকা রিটার্ন নিয়ে নিতে পারবেন। এ হচ্ছে নাম্বার ওয়ান ওয়াশ। এরপরে নাম্বার টু, এটা হচ্ছে লাইট ওয়াশ, চমৎকার একটা লাইট ওয়াশ। অনেকগুলো আছে এখন সুপার লাইট, সাদা হয়ে যায় না, ওরকমের কোনো লাইট ওয়াশ এটা না। এ হচ্ছে দুই নাম্বার ওয়াশ। এরপরে আপনাদেরকে যদি আমি দেখাই তিন নাম্বার ওয়াশটা, এটা হচ্ছে খুব দামি ওয়াশ, টিন ওয়াশ, অনেকে ভিসকস ওয়াশ বলে থাকেন, এটা টিন টাইপের ওয়াশ, যথেষ্ট দামি ওয়াশ, টিন টাইপের ওয়াশ, বিশেষ করে এই টিন বা ভিসকস ওয়াশ গুলো। এ হচ্ছে তিন নম্বর ওয়াশ। এরপর চার নম্বর যে ওয়াশটা আছে এটা হচ্ছে মিড ব্লু ওয়াশ, চমৎকার একটা মিড ব্লু ওয়াশ। এখন দেখেন এই চারটা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো আপনারা প্রতিটা কার্টনের মধ্যে পেয়ে যাবেন চমৎকার ভাবে তিরিশ পিস করে এই ডেনিমের প্যান্টগুলো আপনি পেয়ে যাবেন। এখন দেখেন কালার কম্বিনেশন গুলো যে কতটা চমৎকার, এর কালার কম্বিনেশন এভাবে একেবারে সুপার ইনটেক অবস্থায় পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা অবস্থায় পাবেন। ইচ্ছা করলে আমার এখানে এসে আপনি একটা একটা করে কিউসি করে নিতে পারবেন। কাছ থেকে এখন দেখিয়ে দিচ্ছি যেটার সাথে কি কি পাচ্ছেন। সর্বপ্রথমে যেটা আমি দেখাইলাম কয়েন পকেট তো দেখলেন, এটার সাথে সর্বপ্রথমে জিপারের কথা বলেন, জিপার একেবারে ওয়াই কেকের জিপার পেয়ে যাবেন। চমৎকার দেখেন একেবারে স্মুথ একটা জিপার এভাবে পেয়ে যাবেন সুন্দরভাবে ওয়াই কেকের জিপার। এরপর জোস একটা বাটন, একেবারে ব্র্যান্ডিং করা বাটন পেয়ে যাবেন। ঠিক সেম ভাবে আপনি এটার যে রিপিটও ঠিক সেম ভাবে ব্র্যান্ডিং করা। শুধু কি তাই, এর ভিতরের যে কাটা, বাটনের কাটা একেবারে খোদাই করে ব্র্যান্ডিং করা। এরপরে যে রিপিটের কাটা একেবারে খোদাই করা, পিতল কালার ব্র্যান্ডিং করা, এভাবে পেয়ে যাবেন। এরপরে এটার সাথে আর কি পাচ্ছেন ফ্রন্ট সাইডে একটা লেগ স্টিকার, একেবারে লেগ স্টিকারটাও কিন্তু ব্র্যান্ডিং করা, এভাবে লেগ স্টিকার পেয়ে যাবেন প্রতিটা প্যান্টের সাথে একটা করে। হ্যান্ডটেক তো অবশ্যই পাবেন, এভাবে একটা হ্যান্ডটেক, মোটা হ্যান্ডটেক, অরিজিনাল হ্যান্ডটেক, এখানে প্রাইস ট্যাগ বসিয়ে দিতে পারবেন আপনি। এটা হচ্ছে এটা ফ্রন্ট ভিউতে এটা পেলেন। এরপর ওয়েস্ট বেল্টটা তো আপনাদেরকে ব্র্যান্ডিং দেখিয়েই দিলাম কতটা চমৎকার ভাবে।
এরপর যদি আমি এটার ব্যাক সাইডে চলে যাই, ব্যাক সাইডটাই কি পাবেন, ব্যাক সাইডের এখন ব্যাক পকেটটা দেখেন যে কতটা চমৎকার। এগুলো কিন্তু সব এমব্রয়ডারি সুতো দিয়ে এমব্রয়ডারি করা, এটা কোনো সুইং সুতো দিয়ে সুইং করা না, সুইং মেশিন দিয়ে। এই জিনিসগুলো আপনি খেয়াল করবেন, যেখানেই এমব্রয়ডারি থাকার কথা, যে কোনো ব্র্যান্ডেরই হোক, আসলে কি সেটা এমব্রয়ডারি আছে কিনা, এমব্রয়ডারি সুতো দিয়ে এমব্রয়ডারি মেশিনে করা কিনা, না সুইং সুতো দিয়ে সুইং মেশিন দিয়ে ডেকোরেশন করে করা, এই জিনিসগুলো যদি আপনি বুঝে কিনতে পারেন, আমার ভিডিওগুলো যদি আপনি প্রতিটা কন্টিনিউ দেখেন, আপনি যে কোনো জায়গায় প্রোডাক্ট কিনতে গিয়ে অন্তত ঠকবেন না, এটুকু আমি আশা করি। এখন দেখেন এর সাথে ওয়েস্ট বেল্টে কি পাবেন, একেবারে ব্র্যান্ডিং করা, এই যে এখানে বার কোড সহ কিউআর কোড বার কোড দুটো সহ এখানে এভাবে একটা ওয়েস্ট ট্যাগ পেয়ে যাবেন। জোস একটা লেদার পাস ব্র্যান্ডিং করা, চমৎকার একটা লেদার পাসেস পেয়ে যাবেন এখানে সুন্দরভাবে। এরপরে যদি এটার এখন উল্টিয়ে দেখাই, এর সাথে আমি সাইজগুলো বলে দিচ্ছি। এটার সাইজ হচ্ছে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত। আঠাশ সাইজের প্যান্ট তিরিশ পিসের একটা কার্টুনে এক বা দু পিস, আটত্রিশ সাইজের প্যান্ট ঠিক সেম ভাবে এক বা দু পিস পেয়ে যাবেন, কিন্তু তিরিশ, বত্রিশ, চৌত্রিশ এবং ছত্রিশ এই চারটা সাইজ আপনি ওয়ান টু টু ওয়ানে পাবেন। হয়তো চার পাঁচ পিস তিরিশের যদি হয়, চার পাঁচ পিস ছত্রিশের পাবেন, আট ন পিস করে আপনি বত্রিশ চৌত্রিশের পাবেন, যেহেতু টু টু করে আছে। এই দু এক পিস কম হওয়ার কারণ আমি বলে দেই, যেহেতু আমরা হান্ড্রেড পার্সেন্ট কিউসি করে আপনাদেরকে প্রোডাক্টগুলো দিই, সুতরাং কিউসি করলে দু এক পিস কম বেশি হয়ে যায় কার্টুনে, এ কারণে সাইজে বা কালারে দু এক পিস কম বেশি হয়ে যাবে। এখন দেখেন এটা ইনার সাইড থেকে, এটা কিন্তু সম্পূর্ণ একেবারে প্রিন্টেড করা, পকেট কত বড় এবং দবদবে সাদা। দেখেন কোথাও একটা ববলিন আছে, কোথাও কোনো রং মিলানো আছে, দেখেন কতটা দবদবে বড় পকেট। এরপরে এখানে আপনি অবশ্যই এখানে কিউআর কোড সহ ব্র্যান্ডিং করা একটা কেয়ার লেভেল তো এভাবে পেয়ে যাবেন চমৎকার ভাবে। এটার সাথে আপনি ব্যাক সাইডটা যদি দেখাই, এখন ব্যাক সাইডটা দেখেন কতটা চমৎকার সুইং কোয়ালিটি, সব ফিট অফ দামে করা, সুপার স্প্যান্ডেক্সের কাপড়, সুপার সফট কাপড়, সোনার হরিণ তো আসলেই সোনার হরিণ। এরপর দেখেন এটা একেবারে চিলিগুলা এবার ফাটানো পাবেন, অনেকগুলা চিলি আছে, অনেক জায়গায় কিনতে যাবেন এভাবে মুড়িয়ে সেলাই, নো চিলি ফাটানো, যেটা এক্সপোর্টের প্যান্টের এই একটা বৈশিষ্ট্য, এভাবে চিলি ফাটানো পাবেন প্রতিটা প্যান্টে। দয়া করে আপনারা আমার অফিসে এসে এই যা যা দেখাচ্ছি এর সাথে মিলিয়ে এই ডেনিমের প্যান্টগুলো একটা একটা করে বসে কিউসি করে নিতে পারবেন। সুতরাং যারা এই প্যান্টগুলো কন্ডিশনে নিতে চাচ্ছেন তারা প্রতিটা কার্টনের জন্য যে ব্র্যান্ডই নেন, প্রত্যেকটা কার্টনের জন্য আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশে দু হাজার চল্লিশ টাকা করে অ্যাডভান্স করে দিয়ে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, আপনার ডিস্ট্রিক্টের নাম, কুরিয়ার নাম এবং ব্র্যান্ডের নাম লিখে মেসেজ করে দিবেন। অ্যাজ ইউজুয়াল আপনারা যেভাবে কন্ডিশনের প্রোডাক্টগুলো নিয়ে থাকেন, আমরা এভাবে কন্ডিশনে আপনাদেরকে প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। এ বলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।